নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূলের পুলিশে পরিণত হয়েছে, কটাক্ষ অর্জুন সিংয়ের। 2023 সালের 28শে নভেম্বর ভাটপাড়া পুরসভার চেয়ারপারসন রেবা রাহার দায়ের করে একটি মামলায় তলব পেয়ে ব্যারাকপুর কমিশনারেটের ডিডি ডিপার্টমেন্টে হাজির হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। জগদ্দলের মজদুর ভবন থেকে বেরোনোর সময় অর্জুন সিংয়ের কটাক্ষ, পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূলের পুলিশে পরিণত হয়েছে। মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে বাংলাকে সর্বনাশ করছে। তার দাবি, বাংলার পুলিশ দলদাস চটিচাটা হয়ে গেছে। প্রশাসনিক কাজ ছেড়ে পুলিশ নেত্রীকে খুশি করার চেষ্টা করছে। প্রসঙ্গত, 2024 সালের 25শে ডিসেম্বর জগদ্দল থানায় দায়ের হওয়া একটি মামলায় ফের তাকে আগামী 21শে জানুয়ারি তলব করেছে ডিডি ডিপার্টমেন্ট। এ প্রসঙ্গে অর্জুন সিং বলেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে খুনের চক্রান্ত করছে জেহাদিরা। এটা বলাই ভাটপাড়া পুরসভার একজন কাউন্সিলর তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেছে। আগামী 21শে জানুয়ারির পর এই মামলার তদন্তভার এনআইএ কে দেওয়ার জন্য তিনি আদালতের দ্বারস্থ হবেন। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ, রেডি, চলো রোল।
দাদা, যাচ্ছেন আজকে ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ যে আজকে ডেকেছে, রওনা দিচ্ছেন আজকে।
আরে হরির কাছ থেকে না না না।
হ্যাঁ, আজকে যাব, আজকে যাব। আমি বলেছিলাম এদেরকে যে দিল্লি ইলেকশনে একটু বিজি আছি, কিন্তু আজকে যাওয়ার ইচ্ছা আছে, যাব।
কি ব্যাপারে ডেকেছে?
মানে কি বলবো, পুলিশের হাল হয়ে গেছে কি পুলিশের গাড়ি থেকে ক্রিমিনালকে ছিনতাই করে গুলি মেরে নিয়ে চলে যাচ্ছে, আর কিছু লোক বড় বড় লম্বা লম্বা কথা বলে যাচ্ছে, তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে। ওই বাংলাদেশের ক্রিমিনালরা ভরে গেছে, জেহাদিরা ভরে গেছে। বারবার আমরা বলছি, পুলিশের রাজনীতিকরণ হয়ে গেছে। পুলিশ যে অবস্থায় আছে, পশ্চিমবাংলা পুলিশ দলদাস হয়ে গেছে, চটিচাটা পুলিশ হয়ে গেছে। তারা অ্যাকচুয়ালি অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছে না, প্রশাসনে কাজ করছে না, তারা নিজের নেত্রীকে খুশি রাখার চেষ্টা করছে। এখন তো পুলিশটাই এক পার্টি হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের একটা উইংস হয়ে গেছে। অল ইন্ডিয়া যথেষ্ট, এই পার্টিটা তো অল ইন্ডিয়া পার্টি আর নয়, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গ পুলিশ একটা হয়ে গেছে। এই পুলিশ এর দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে সর্বনাশ করছে। একজন মুখ্যমন্ত্রী যে সাপ্লায়ার তাকে অ্যারেস্ট করছেন না।
15 সালে একজন ডাক্তারবাবু কমপ্লেন করেছেন কি এই স্লাইন দিলে মায়েদের অসুবিধা হচ্ছে, অফিসিয়ালি কমপ্লেন, তাকে সাসপেন্ড করা হলো, তিনি চাকরি ছেড়ে দিলেন। কালকে উনি একটা মিডিয়া চ্যানেলে আমি দেখলাম উনি উপস্থিত হয়ে এই কথাটা বলেছেন, চিঠিও দেখানো হয়েছে। এরপরেও ডাক্তার সাসপেন্ড হচ্ছে। কি করে পশ্চিমবাংলায় এটা পসিবল? এখানকার মানুষ কি করে হজম করছেন? এখনো গণবিস্ফোরণ হচ্ছে না কেন? আমাকে ডেকেছে কোন কেসে? 2016 সালে পিপিপি মডেলে এক্সপ্রেশন অফ ইন্টারেস্টে ডাকা হয়েছিল, তিনটে কোম্পানি ই টেন্ডার হয়েছে, তিনটে কোম্পানি পার্টিসিপেট, তিনটে না চারটে কোম্পানি পার্টিসিপেট করেছে, সেখানে একজন কোম্পানি কাজ পেয়েছে। তারপরে কাজ কমপ্লিট হয়ে 18 সালে সিসি নিয়ে নিয়েছে। এরপরে ওই কেসে এফআইআর করে, কে এফআইআর করছে? যিনি নিজে সই করেন না, পৌরসভার চেয়ারম্যান, তিনি নিজে সই করেন না, পৌরসভা আসেন না, সবসময় ঘুমিয়ে থাকেন। 86-87 বছর একজন বৃদ্ধা, তার ছেলে তার মেয়ে তারা সই করে চেয়ারম্যানের। এই সরকার চলছে কি করে, এটাই একটা বড় বড়। তারও আরো একটা কথা বলছি, এই কেসে আরো মুখ থুবড়ে পড়বে, জমিটাই পৌরসভার নয়।
এই নিয়ে কবার নোটিশ পাঠালো, আবার কবার
এই নিয়ে তিনবার নোটিশ হয়েছে, আজকে যাচ্ছি,
21 তারিখে তো আবার একটা নোটিশ
আবার 21 তারিখে আছে। ওই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি জেহাদিদেরকে দিয়ে খুন করাবার চেষ্টা করছেন, এই বক্তব্য জন্যে আমার নামে এফআইআর করেছে। একটা চোর এখানে আছে একজন, তার ইনস্ট্রাকশন এইসব চলছে। আমি তো আবার একটা কথা বলে দিচ্ছি, মমতা ব্যানার্জির পুলিশের উপরে আমাদের ভরসা নেই। সেন্ট্রাল আইবি বলেছে শুভেন্দু অধিকারীর উপরে থ্রেট আছে, তার জন্য তার সমস্ত রকম সিকিউরিটিকে সেন্ট্রাল গভর্নমেন্ট বাড়িয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির সৎ সাহস থাকে তাহলে এই যে আমি চ্যালেঞ্জ করেছি কি মমতা ব্যানার্জি জেহাদিদের সঙ্গে হাত মিলিয়ে শুভেন্দু অধিকারীকে মারিয়ে দেওয়ার চক্রান্ত করছেন, এই মামলাটাকে সিবিআইকে দিয়ে দিন।
কোন মামলা?
এই যে যিনি আমি যে মিথ্যা কথা বলছি, আমাকে কেন ডেকেছে? ডাকবে। আমার কাছে কি সোর্স আছে? সুপ্রিম কোর্টে রুলিং আছে, আমি আমার সোর্স তোমাকে বলবো নাকি? তুমি পুলিশের লোক আছে, তোমার কাজ আছে, আমি তো পলিটিক্যাল লোক। আমি একটা কথা বলবো, তুমি ওই সোর্সটাকে যাচাই করবে, যাচাই করলে করে তুমি ওটাকে প্রোটেকশন দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলছে কি হ্যাঁ ওনার উপরে থ্রেট আছে, আর আমি যখন বলছি তখন আমার নামে এফআইআর করছে। তো মমতা ব্যানার্জি এটাকে সিবিআই ইডিকে দিয়ে দিন, আর নালে আমি আজকে 21 তারিখে আমার ওই কেসের ডাক আছে, ইনভেস্টিগেশনের পরে আমি কোর্টে যাব কি এই মামলাটাকে সিআইডি হাত থেকে তুলে এনআইএ কে দেওয়া উচিত। কেন এই মামলা পশ্চিমবঙ্গ পুলিশ যে একটা আসামিকে রুখতে পারে না, বাংলাদেশ থেকে ক্রিমিনাল এসে আসামিকে পুলিশকে মেরে চলে যাচ্ছে, এখনো পুলিশ কেন বিদ্রোহ করছে না? আমি এটাও ভাবি, পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছে, কি করবে না? 21 তারিখে যে মামলা আমাকে ডেকে যে একটা চোর কাউন্সিলরকে দিয়ে মামলা করিয়েছে এখানকার পুলিশ কমিশনার, সেই মামলায় আমি যাব যদি মমতা ব্যানার্জি এই কেসটাকে এনআইএ কে না দেয়। কেন? একজন লিডার অফ অপোজিশন তার চক্রান্ত করছেন স্বয়ং সরকার, আর আমি এলিগেশন লাগিয়েছি, তো ডিডি ডিপার্টমেন্ট বা সিআইডি ডিপার্টমেন্ট স্টেট এজেন্সি বিরুদ্ধেই তো আমাদের এই কমপ্লেনটা আছে, এই আরোপটা তো ওদের এগেনস্টেই আছে, তো ওরা কি তদন্ত করবে? তদন্তর মানে একটা ডাক্তার বলছে 15 সালে কি এই স্লাইনটা বিষযুক্ত আছে, তাকে সাসপেন্ড করে দেওয়া আছে, এটাই তদন্ত। একটা তদন্ত করে 12 জন ডাক্তারকে সাসপেন্ড করলো, সাপ্লায়ার এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি। বুদ্ধবাবুকে আমি, বুদ্ধবাবু আজকে নেই, কিন্তু আমি তো বুদ্ধবাবু ব্যাপারে আগেও বলেছি, মনোজাইম কিটের সময়ে বুদ্ধবাবু অ্যারেস্ট করেছিলাম গোবিন্দ সারদাকে, তো আজ পর্যন্ত ঘোষবাবু অ্যারেস্ট হচ্ছেন না কেন? Who is ঘোষবাবু? ঘোষবাবু কে? কি সম্পর্ক আছে? সব জায়গায় একটা ঘোষ বেরিয়ে যাচ্ছে কোথা থেকে? আরজি করে ঘোষ, আর এই কেসেও স্যালাইন কিটের কেসে ঘোষ। এই ঘোষটা কে? এই ঘোষটাকে তো খুঁজে বের করতে হবে। এটা তো মমতা ব্যানার্জি পুলিশ ঘুষ বের করতে পারবে না, এই ঘোষটাকে তো বের করতে হবে সেন্ট্রাল এজেন্সিকে।
অর্জুনবাবু, আপনি এর আগে যখন ভবানী ভবন গেছিলেন তখন বলেছিলেন যে আপনাকে মেডিকেল গ্রাউন্ডে আনফিট করার কোনো চক্রান্ত চলছে। আপনি কি আজকেও সেই প্রবণতা চিন্তা করছেন?
আমি মেডিকেল গ্রাউন্ডে আনফিট করার তো বলেন, আনফিট করা না, মেরে দেওয়া, ভুল বলছো তুমি।
মানে স্প্রে বা এসব,
আমি কোনোদিন আনফিট করো, মেডিকেল গ্রাউন্ডে ও কি আমাকে আনফিট করবে? মেরে দেওয়ার চক্রান্ত চলছে এখানে। যারা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলবে তাকে মেরে দিতে হবে, নালে তার এগেনস্টে এমন এমন তাকে হ্যারাস করতে হবে, সিআইডিকে দিয়ে বারবার ডাকতে হবে। কিন্তু এরা জানে না আমরা ব্যারাকপুরের ছেলে, এখানে রোজ কেস খেয়ে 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 সিপিএম এর আমল থেকে আমি বড় হয়েছি। মমতা ব্যানার্জিকে আমি চ্যালেঞ্জ করছি, 365 দিনে 365টা মামলা করবো না, কিচ্ছু যায় না। আমার প্রেসার 80 নিচে, উপরে 120 থাকবে, ওর থেকে কিছু হবে না, চ্যালেঞ্জ থাকবে।
এটা চ্যালেঞ্জ।
ভারত ন্যায় সংহিতা জুলাই মাসে লাগু হলো 2024-এ, আর 23 সালে লাগু করে মামলাটা লাগিয়ে দিয়েছে। ওখানে বলা আছে কি 24 সালের এই দিনের পর থেকে যে মামলা আছে বিএনএস লাগু হবে। মামলাটা ঘটনাটা দেখাচ্ছে এদিকে আর লাগু করছে কোথায় 2023 সালে। এরা মূর্খ সব বসে আছে, এরা তোলা ভালো তুলতে পারে। তুমি বিনা গুণে এরা বলে দেবে এই বান্ডিলে কত টাকা আছে। বাংলার পুলিশকে তুমি বান্ডিল গুনতে হয় না, ওরা হাতে ওজন দেখে বলে দেবে কি এখানে কত টাকা আছে। একটা কম হলে বলে দেবে, একটা বেশি হলে বলে দেবে। বেশি হলে বলবে না, কম হলে বলে দেবে।
দাদা, বাংলায় এজেন্সি বনাম এজেন্সির লড়াই, সেন্ট্রাল এজেন্সি এবং রাজ্য এজেন্সি, মানুষ হতাশ হচ্ছে, কোথাও যেন আন্দোলন।
না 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 না, বাংলা এজেন্সি বিরুদ্ধে এজেন্সি লড়াই নেই। যদি এজেন্সি বিরুদ্ধে এজেন্সি লড়াই লড়তো তাহলে বাংলার 9খানা আইপিএস আজকে জেলে থাকতো। কি বলছেন?